প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা উপজেলা নির্বাচন কার্যালয়ে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যে নির্বাচনের যে মনোনয়নপত্র আজকে কিন্তু শেষ দিন। আর আজকে আমরা দেখেছি যে খোকসা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ আব্দুর রহিম খান তিনি কিন্তু মনোনয়নপত্র এই মাত্র জমা দিয়েছেন। সঙ্গে রয়েছেন আমাদের খোকসা পৌর মেয়র তারিকুল ইসলাম তারিক, আর উপস্থিত রয়েছেন শিমুলিয়া ইউপি চেয়ারম্যান আব্দুল কুদ্দুস, আর উপস্থিত রয়েছেন জয়ন্তী হাজরা ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের সাত নং গোপগ্রাম ইউপি চেয়ারম্যান আব্দুল মোতালেব হোসেন। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তো দর্শক, আমরা দেখেছি যে আজকে কিন্তু মনোনয়নপত্রের শেষ দিন, আর এই মনোনয়নপত্রের শেষ দিনে আমরা দেখেছি যে আমাদের খোকসা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রহিম খান তিনি কিন্তু দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই কিন্তু আজকের মনোনয়নপত্র দাখিল করলেন। তো বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা উপজেলা নির্বাচন কার্যালয় থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করবেন। তো দর্শক, চলুন শুনে আসি বিস্তারিত আসলে আমাদের খোকসা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রহিম খান তিনি আসলে এবার নির্বাচিত হলে বা চেয়ারম্যান হতে পারলে আসলে সাধারণ ভোটারদের জন্য তিনি কি করবেন বিস্তারিত একটু আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আমরা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী, এছাড়া রয়েছে আমাদের খোকসা উপজেলা
নেতৃত্ব শূন্য। বিগত দিনে যে চেয়ারম্যান বারো মাসের চেয়ারম্যানশিপ করেছেন, উপজেলার মানুষের যে চাহিদা সে পূরণে ব্যর্থ হয়েছে। সে কারণেই জনগণের প্রত্যাশা অনুযায়ী চাহিদা মাফিক আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে বাধ্য হয়েছি।
স্যার, দুই একটা ঘটনা যদি বলতেন যে কোন চাহিদাটা পূরণে ব্যর্থ হয়েছে
আচ্ছা, আপনি নির্বাচিত হলে মানে জনগণের জন্য আপনি কি কি করবেন, মানে কোন কোন খাতগুলো আপনি বেশি নজরে নেবেন?
সাধারণ ভোটারদের জন্য,
জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারাবাহিকতা সেটা বজায় রাখার জন্য আমি উপজেলাবাসীর চাহিদা মাফিক আমি কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করি।
নির্বাচন জয়ের ব্যাপারে নির্বাচন জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি ইনশাল্লাহ শতভাগ আশা আশাবাদী এবং জনসাধারণের সেরকম সাড়া আমি পাচ্ছি। হ্যাঁ, এইভাবে ব্যাপারে আমি ইনশাল্লাহ সবার নিশ্চিত জয় বলে আমি মনে করি এবং আমার নেতাকর্মীরাও সেটা মনে করেন।
নির্বাচনে কোনো রকম কোনো বাধা প্রাপ্তি হবেন কিনা নির্বাচন করার ক্ষেত্রে আপনার?
না, ইনশাল্লাহ এরকম কোনো বাধাপ্রাপ্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
খোকসা উপজেলা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.